গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে বিশেষভাবে নির্ধারণ করে gurupurnima উদযাপন করা হচ্ছে। সংস্কৃত গু শব্দের অর্থ অন্ধকার। গুরু শব্দের মানে হলো যিনি অন্ধকার দূর করেন। গুরু আমাদের মনের সব সংশয়, সন্দেহ, অন্ধকার, জিজ্ঞাসা দূর করেন, নূতন পথের দিশা দেখান, তমসা থেকে জ্যোতির্ময়ের পথে চালিত করেন গুরু। একটা প্রবচন আছে, গুরু গোবিন্দ দুয়ো খাড়ে কাকে লাগু পায়, বালিহারি গুরু আপনে যিনি গোবিন্দ দিও বতায়ে। অর্থাৎ এমন একটা পরিস্থিতি যখন গুরু এবং গোবিন্দ বা ঈশ্বর দুজনেই সামনে দাঁড়িয়ে আছেন, আমি কাকে প্রথম পায়ে হাত দিয়ে প্রণাম করব। তারপরের লাইনেই আছে সমাধান। যদি ঈশ্বর এবং গুরু দুজন সামনে থাকেন, আগে গুরুর পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, কৃতজ্ঞতা জানাবেন, কারণ তিনিই আমাদের ঈশ্বরকে চেনান। বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার গুরুত্ব অসীম। বলা হয় বোধিজ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় প্রথম উপদেশ দেন গৌতম বুদ্ধ আজকের উত্তরপ্রদেশের সারনাথে। আবার হিন্দু পুরাণে আছে শিবের মাহাত্ম্য। মহাদেব হলেন আদিগুরু, তার প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতু। আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হন। তিনি এই দিন ওই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। তাই এই তিথি হল gurupurnima. ভারতের অনেক জায়গায় গুরু পূর্ণিমাকে মহাঋষি বেদব্যাসের জন্মতিথি হিসাবেও মানা হয়। যদিও তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর সন্তান। জন্মের পরে তাকে পরিত্যাগ করেন জন্মদাত্রী সত্যবতী। এই সন্তানই মহাঋষিতে পরিণত হন। সম্পাদনা ও পরিমার্জনা করেন চতুর্বেদের আঠেরোটি পুরাণ ছাড়াও রচনা করেন মহাভারত। বলা হয় আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই জন্ম হয়েছিল বেদব্যাসের। প্রাচীন সভ্যতার মূলে থাকত চন্দ্র সূর্যের অবস্থান, তাই পূর্ণিমা অমাবস্যাকে ঘিরে আবর্তিত হতো বিভিন্ন পালা পার্বণ। গুরু পূর্ণিমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। তবে প্রবর্তনের পিছনে যে কারণই থাক না কেন, এর উদ্দেশ্য আচার্যকে সম্মান প্রদান করা। একটি শ্লোকের মাধ্যমে গুরু পূর্ণিমাতে শ্রী গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করা যায়। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ জীবনে গুরুই হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তিনি আমাদের সৃষ্টি, স্থিতি, লয়ের জ্ঞান বা পরম জ্ঞান দান করেন। সেই গুরুর উদ্দেশ্যে প্রণাম জানাই।